আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব কোন কলেজগুলো থেকে বিএড সনদ অর্জন করলে উচ্চতর স্কেল প্রাপ্তিতে কোনো সমস্যা হবে না। বাংলাদেশের যে কোনো সরকারি টিচার্স ট্রেনিং কলেজ থেকে বিএড সনদ অর্জন করলে উচ্চতর স্কেল প্রাপ্তিতে কোনো সমস্যা নেই। সরকারি টিচার্স ট্রেনিং কলেজের বাইরে যদি কেউ বেসরকারি কলেজ থেকে বিএড করতে চান, তাহলে বেসরকারি তেইশটি কলেজ থেকে বিএড ডিগ্রি অর্জন করতে হবে। বেসরকারি তেইশটি কলেজের বাইরে অন্য যে কোনো কলেজ থেকে যদি আপনারা বিএড সনদ অর্জন করেন, তাহলে উচ্চতর স্কেল প্রাপ্তিতে আপনাদের সমস্যা হবে বা উচ্চতর স্কেল প্রাপ্তির কোনো সুযোগ নেই। তাই আপনারা বিএড ডিগ্রি অর্জনের জন্য ভেবে চিন্তে সিদ্ধান্ত গ্রহণ করবেন। বর্তমানে বিভিন্ন বেসরকারি বিএড কলেজগুলো মুখরোচক বিজ্ঞাপন প্রদান করছে। এসব বিজ্ঞাপনের প্রলোভনে পড়ে আপনারা অযথা সময় এবং অর্থ নষ্ট করবেন না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সরকারি টিচার্স ট্রেনিং কলেজ থেকে বিএড সনদ অর্জন করার। যদি সেখানে না হয়, যদি প্রতিষ্ঠান থেকে অনুমতি দেওয়া না হয়, তাহলে বেসরকারি বিএড কলেজ থেকে বিএড সনদ অর্জন করবেন। অবশ্যই তেইশটি কলেজের বাহিরে অন্য কোনো বিএড কলেজ থেকে বিএড ডিগ্রি নেবেন না, তাহলে আপনারা কোনোভাবেই উচ্চতর স্কেল পাবেন না। পারতপক্ষে আপনারা বিএড ডিগ্রি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে না করার চেষ্টা করবেন, কারণ এখানে দীর্ঘ সূত্রিতা থাকে, দীর্ঘ সময় লাগে। আপনাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে বিএড ডিগ্রি অর্জন করতে প্রায় আড়াই থেকে তিন বছর লেগে যেতে পারে। তাই পারতপক্ষে চেষ্টা করবেন বাংলাদেশের সরকারি টিচার্স ট্রেনিং কলেজ থেকে বিএড ডিগ্রি অর্জনের। যদি না হয়, তাহলে তেইশটি বেসরকারি কলেজ থেকে বিএড ডিগ্রি অর্জন করবেন। তেইশটির বাহিরে যে যেই কথা বলুক না কেন, যে যে যেভাবেই আপনাকে প্রলোভিত করুক না কেন, তেইশ কলেজের বাইরে অন্য কোনো কলেজ থেকে বিএড সনদ অর্জন করবেন না। আর কোন তেইশটি কলেজ থেকে বিএড ডিগ্রি অর্জন করলে উচ্চতর স্কেল প্রাপ্তিতে সমস্যা নেই, সেই তেইশটি কলেজের তালিকা মাউশির ওয়েবসাইটে দেওয়া আছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটেও দেওয়া আছে। তাই আপনারা বিএড ডিগ্রি অর্জনের জন্য একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ।